আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রিন্স ফিস সেন্টার থেকে আমি মোহাম্মদ বাবলু। আজকে দেখেন আমরা লক্ষ লক্ষ মাছ ডেলিভারি দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণ মাছ আছে আমাদের কাছে মজুদ। আমাদের কাছে যে কোনো মাছের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের যোগাযোগ ঠিকানা যশোর চাঁচড়া বাবলাতলা Prince Fish Center. Mobile number 01910308048। আল্লাহ হাফেজ।